আজকে যে তোমরা কেনিয়ার সাথে খেললে, নেদারল্যান্ডের সাথে খেললে, এদের সাথে খেললে তোমরা আজকে দেখাই দিয়েছো যে বাংলাদেশের টাইগার আছে এবং সেই টাইগার রয়্যাল বেঙ্গল হয়ে গেছে।
ওরে নেদারল্যান্ডের সাথে,
তুই যে প্রায়ই বলিস যে লিটন দাস ব্যাট করতে পারে না, রান করতে পারে না, পারবে কি?
পারে না তো।
বল নিয়ে যদি ও রুখেনে মারে, সহজ ম্যাচ কঠিন করে, কঠিন ম্যাচ সহজ করে। এ হঠাৎ দেখবো অস্ট্রেলিয়ার সাথে জিতে গেছে, মনে হবে যে অস্ট্রেলিয়া জিম্বাবুয়ে হয়ে গেছে। আবার জিম্বাবুয়ের সাথে এমনভাবে খেলে যে মনে হয় যে জিম্বাবুয়ে এখনো অস্ট্রেলিয়া না, ডাইরেক্ট ইন্ডিয়ার বিরাট খলিল ভাই। খেলা হবে এইরকম। তোমরা এই যে আর্জেন্টিনার সাথে গতদিন যেভাবে খেলি চাও, আফ্রিকার সাথে, এই দিন কিন্তু তোমাদের খেলাটা দারুণ হয়েছে।
ওরে আফ্রিকার সাথে,
তবে একটা কথা মাথায় রাখতে হবে, যখন
18 বল।
18 বলে যখন 20 রান বাকি, এইটারে তোমরা এত জটিল করে ফেলিছাও, এটা ঠিক হয়নি। আর মাহমুদুল্লাহ, আমি তাকে বলে দিতে চাই, তুমি বলে দিও যে মারার সময় আর একটু হাত ছেড়ে মারতি, সীমানার কাছে যেই যদি ধরিয়ে ফেলে, তা তুমি বাবু কি হরলিক্স কম খাইছাও
তুমি কার কি করছো? তার জন্যই ম্যাচ ওই পর্যন্ত গেল।
গিল। আচ্ছা, এইবার আমি তোমার একটা কথা কই, আজকে যে তোমরা কেনিয়ার সাথে খেললে, নেদারল্যান্ডের সাথে খেললে, এদের সাথে খেলে তোমরা আজকে দেখাই দিয়েছো যে বাংলাদেশের টাইগার আছে এবং সেই টাইগার রয়্যাল বেঙ্গল হয়ে গেছে।
ওরে নেদারল্যান্ডের সাথে,
এই জন্যই আমি তোমাকে, আমি শান্ত ভাই দা ভাতিজা, আমার পক্ষ থেকে তোমাকে ধন্যবাদ, ইংরেজিতে যেটা বলে thank you.
Thank you.
হ্যাঁ, আর আমি তোমাকে বলছি মাহমুদুল্লাহকে সাথে রাখবা আর ইনজামামুল হককে সাথে রাখবা।
ইনজামাল কি করতে রাখবো তো পাকিস্তানের
হ্যাঁ, আচ্ছা, আর একই তো, এরা একই জিনিস, ও জিততে জিততে হারিয়ে যায়। সহজ ম্যাচ কঠিন করে, কঠিন ম্যাচ সহজ করে। এ হঠাৎ দেখবো অস্ট্রেলিয়ার সাথে জিতে গেছে, মনে হবে যে অস্ট্রেলিয়া জিম্বাবুয়ে হয়ে গেছে। আবার জিম্বাবুয়ের সাথে এমনভাবে খেলে যে মনে হয় যে জিম্বাবুয়ে এখনো অস্ট্রেলিয়া না, ডাইরেক্ট ইন্ডিয়ার বিরাট খলিল ভাই। এখন কথা সেটা না, কথা হইলো তোমরা আজকে জিতে চাও, বাংলাদেশের মানুষ আনন্দিত, উল্লাসিত, উচ্ছ্বসিত এবং দুঃখিত, অনুপ্রাণিত এবং কান্না জড়িত।
দুঃখিত কান্না জড়িত হবে কিছু জন্য।
আবেগে ওই এক ছেলে কইল না যে আমি চেয়েছিলাম বাংলাদেশ জিতে যাক বলে কান্না শুরু, এটা আবেগের কান্না, এটা হলো আবেগে দুঃখিত।
হ্যাঁ হ্যাঁ হুম,
তা এই জিতাটা অব্যাহত রাখবা, সবসময় মাথায় রাখবা। যদি তোমাদের মধ্যে ভালো প্লেয়ার থেকে থাকে, আমি তাদের নামগুলো তোমাকে বলে দিচ্ছি। সবচেয়ে ভালো খেলোয়াড় হইলো ওবায়দুল কাদের চৌধুরী, এরপরে তোমার ফখরুল ইসলাম আলমগীর, তারপরে তোমার রুহুল কবির রিজভী, তারপরে তোমার এরশাদ শিকদার, তারপরে তোমার এই যে ফাটাকেষ্ট
দাসু করো। ওরা কি ক্রিকেট খেলা করে?
ক্রিকেট খেলে।
কোনে খেলা করে ওরা?
আচ্ছা, তাহলে real Lionel Messi, Biden Neymar,
ওরে মেসি নেইমার ওরা তো ফুটবল খেলে,
আচ্ছা তাহলে কারা খেলে?
ক্রিকেট যারা খেলে তাদের নাম কাও।
এই ওকের নাম করলাম, তাহলে ওকের সাথে রেখো, ঠিক আছে? আগামীতে এই খেলা অব্যাহত রাখো। বাংলাদেশের মানুষ তোমাকে সামনে রয়েছে, পিছনে নেই, এটা মাথায় রাখবা, ঠিক আছে? আচ্ছা,
চাচা
আমার কাছ থেকে সে যে অনুপ্রাণিত পায় সেই জায়গা থেকে রান করে। তুই যে ফিরাই বলিস যে লিটন দাস ব্যাট করতে পারে না, রান করতে পারে না, পারবে কি?
পারে না তো,
বল নিয়ে যদি ও রুখেনে মারে, সেদিন পিসিতে লেগেছে, এটা তো সব জায়গায় কোয়া যায় না। তা এই জায়গায় যদি মারে, এমনিতেই তো আঁকাটা, তাহলে আর কি থাকে?
তা কোনে মারবে তা ওর হাতে এর রয়েছে কি করতে, ব্যাটে উঠে ঠেকাই দেবে।
সবসময় সব জিনিস ব্যাট দিয়ে ঠেকায় না যায়।
আচ্ছা যাও বাদ দাও, বলছে আমরা কিন্তু এবার সুপার এইটে উঠে যাবো। কি
আচ্ছা তোর একটা জিনিস বুঝি না, মানুষের স্বপ্ন থাকতে হয় অন্যরকম। কিসের সুপার এইট? এইবার ডাইরেক্ট ফাইনাল বিশ্বকাপ খেলবো আমরা।
বিশ্বকাপ খেলবো।
হুম হুম।